আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে ওনার ওয়াজ শুনে আমি বক্তা হয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। ওনার ওয়াজ শুনে বক্তা হতে একটা ইচ্ছা থাকলে সেই ইচ্ছা কিন্তু ওনার কাছ থেকে আমার হয়েছে। আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি এই দুনিয়া থেকে চলে গেলেও আমাদের অন্তরে আছে না নাই? ওনার আলোচনা শুনে বাংলাদেশের অসংখ্য মানুষ নামাজ ধরেছে, অসংখ্য মানুষ দাঁড়িয়ে রেখেছে, অসংখ্য মানুষ ইসলামের পথে এসেছে। আল্লাহ যেন প্রিয় আল্লামার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, জুড়ে বলেন আমিন। ওনাকে ওনার ইন্তেকালের পরে আমি ওনাকে নিয়ে একটা ইসলামী সঙ্গীত লিখেছিলাম। সেই ইসলামী সঙ্গীতটা আমি মাঝে মধ্যে গেলে আমাকে আমার প্রাণের যুবক ভাইরা ধরে, কিন্তু তারা আল্লামা সাঈদীর ভক্ত।
আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আল্লাহ আমাদেরকেও তুমি শাহাদাতের মৃত্যু দিও, জোরে বলেন আমিন।